আমার আব্বাজি মুসলমান ভাই ইমাম ভাষা নিমাম হোসাইন বাবা নানাজির কাছ থেকে চারটা খেঁজুর নিয়ে আসলো বাড়িতে আসার পরে বলছ গোমা জননী মা বা গো মা জননী আমরা নানাজির কাছে গিয়েছিলাম চারটা খেজুর নিয়ে এসেছি কটা গো চারটা খেজুর

ও মা তুমি তো তিন দিন ধরে অনহার আমার আব্বা আছে তিন দিন ধরে অনহার ও মা আমরা তার জন্য সুমান সুমান খেজুর খেতে চাই একটা বেশি খাব না কম খাব না বেরাদ ইসলাম মজে সাবানি কেরাও যখন বাবা সন্ধ্যা হয়ে গেল সন্ধ্যা হয়ে যাবার পরে বেরাদার এ সোনা মানি কেরাও যখন খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা না তিনি বলতেছে বলো গো বেটারা বেটারা চলো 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 তোমাদেরকে বিছানাতে ঘুমিয়ে দেব ও বেটারা চলো তখন বলতেছো গো মা জননী মা খিদা জ্বালা সহ্য করতে পারি না মা তখন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছে বেটারা তাইলে তোমরা একটা একটা করে খেজুর খেয়ে নাও পানি পান করে শুয়ে যাও কিন্তু ইমাম হাসান ইমাম হোসেন বলছো গো মা আর যত কন্যা আসবে আমরা কেউ যেন খেজুর খাব না জোর বরুন না এদিকে মা পাতে মারা দিয়ে আল্লাহ ইমাম হাসান ইমাম হোসেন কে যখন ঘুম পাড়াতে নিয়ে গেছে বাবা খাতুনে যান না পবিত্র কোরআন তেলাবাজ শুনিয়া জানো বাবাজি ঘুম পাড়ায়া দিত জোর বলুন না আমাদের ঘরের মা বানেরা তারা কি করে রে বাবা বাচ্চা যদি কান্না করে গান চালু করে দেয় দেয় না বাচ্চা যদি কান্না করে বলে বেটা জালাস না ভাত রান্না করব মোবাইল নে আর কার্টুন দেখ কি গো এখন বাচ্চা বাচ্চা ছেলে রে বাবা কিভাবে ইউটিউবের ভিডিও বাইরে করতে হবে সব জেনে নিয়েছে আমরা যখন বয়সকালে ছিলেন অত বুদ্ধি ছিল না গো এখনকার বাচ্চারা যে মোবাইল টিপতে পারবে হ্যাঁ আমরা মনে হয় এরকম পারবো না জি মোবাইলে ইউটিউটা বের করতেছে বাবা দিয়ে একটা দেখবেন কথা বললে পরে সব দিয়ে দেবে দেবে না মোবাইলে ইউটিউবটা বের করছে যেখানে কথা বললে পরে সব দিয়ে দেবো এটা কিং করে মারছে বলছে কার্টুন দেও তারপরে আবার একটা বাবা যে বাড়িয়েছে বলছে শোফিকে ভিডিও দেও বলছে না এই সফিকের ভিডিও দেখে বাচ্চারা নষ্ট হলো কার্টুন দেখে বাচ্চারা নষ্ট হলো বাপ কিছু বলে না মায়ে কিছু বলে না মা ভাবতেছে বেটা কার্টুন দেখে দেখো যদি কার্টুন না দেখে বেটাতে ভাত রান্না করতে দিবে না আছে না নাই আমি আমাকে বলবো ও মা বেটা যদি কান্না করে ছোটবেলাতে নাচ শোনান ছোটবেলাতে কোরআন তেলাওয়াত শোনান মোবাইলে কোরআন তেলাওয়াত যদি বের করেন তো অনেক পাওয়া যাবে মোবাইলে যদি ওয়াজ বের করেন তো পাওয়া যাবে মোবাইলে নাচ বের করলে বাবাজি পাওয়া যাবে না যাবে না তাহলে ছোট ছোট বাচ্চাদেরকে যদি বলে যায় অমক সিনেমার নামটা বলতো রে তো ভাড়াম করে বলছে আর যখন বলছে একটু বিসমিল্লাটা বলতো তো বা নাই এদের কিছুদিন আগে বাবা যে বহরমপুরের সাইডে ওই আপনার সাগর দিঘিতে জালসাগরের রাত্রে না জালসাগরতে যাচ্ছি পেরা তখন চারটা বাজে একটা ছেলে বাবাজি দোকানে গিয়ে বলছে দাদা বেলুন দেও বেলুন দিয়েছে বেলুনটা ফুটিয়ে মানে ফুলালছে তো সেটা বলছে দাদা বেলুন বেলুন দাদা বেলুন কি বলবেন এই বাচ্চারা তো নষ্ট হয়েছে এখন যে বাচ্চাদেরকে বলো অমুক সিনেমার না এই গানটা বলো তো ভাড়াম করে বলে দিবে আর যদি বলে যে অমক সুরাটা বলো তো তো বলার ক্ষমতা নাই শিখে না তো মুরবিদের কাছে গিয়ে বসে না বক্তব্য যায় না আর শিখার চেষ্টাও করে না শিখবে কি করে বাপ মা তো টাইট নাই আছে টাইট আছে সকাল বেলা একটা থাপপড় দিয়ে এই দাল মাগতব যা জাল মাসিতে যা জাল মাদ্রাসাতে কোরআন শিখতে হবে এই দেখুন যদি প্রত্যেকটা বাড়িতে থাকতো শাসন তো কোন ছেলে মোবাইল দেখার সাহসও পেত না কার্টুন দেখার সাহসও পেত না নাকি বলছেন এটু কথা বলেন না ভাই যে কথা বলবো হক কথা বলবো যেটা চলছে পরিস্থিতি জামানায়। আমি সেটাই আপনাদেরকে তুলে ধরছি বাবা খাতুনে জান্নাত নিজের বেটাকে ঘুম পাড়িয়ে দিচ্ছে কোরআন তেলাওয়াত শুনিয়ে দুরুদ পড়িয়ে পড়িয়ে বেটাদেরকে ঘুম পাড়াচ্ছে আর আমাদের ঘরের মা বোনেরা বেটাদেরকে ঘুম পাড়াচ্ছে বাবা গান আর সিনেমা শুনিয়ে খবরদার মা আপনার নিজের বেটাকে নিজে খারাপের দিকে নিয়ে যাচ্ছেন এই বেটা বিটির ভালো করার দায়িত্ব হচ্ছে এক নম্বর বাপ মায়ের নাকি বলছে বাপেরা তো সবসময় বাজে থাকে না বিদেশে যায় খাটতে মাটে যায় সব থেকে মেন হচ্ছে মায়েদের ও মা বেটা কি করছে না করছে তুমি দেখো বেটা বেটি কি করছে না করছে তুমি খোঁজ খবর রাখো না হলে পরে কাল হাসর মরে তোমাকে জবাব দিতে হবে বেটা জন্ম দিয়েছে কিন্তু বেটাকে সঠিক রাস্তা দাওনি বেটি জন্ম দিয়েছে তাকে কোরআন শিক্ষা দাওনি হাদিসের শিক্ষা দাওনি নামাজের শিক্ষা দাওনি সেদিন কিয়ামতের ময়দানে আপনাকে জবাবদিহি করতে হবে তাই বাবা যে মুসলমান একবার দূরে পড়না আল্লাহুম্মা مولانا محمد والا مولانا محمد صلى الله عليه সাল্লা আলা মুহাম্মাদ হার জবান পাক নামে মুহাম্মাদ

হজরতে আলী রাদি আল্লাহ তালানু বাবাদের দিন টুক টুক করে বাড়িতে এসেছেন আসার পরে বঞ্চ গো বিবি বিবি দরওয়াজা খোল দরওয়াজা খোলে বাবাজি খাতুনে জান্নাত মা ফাতেমাও রাদি আল্লাহ তালানা বলতেছে ও প্রাণের স্বামী গো ও প্রাণের স্বামী আপনি তো মদিনাতে গেছিলেন মদিনাতে গেছিলেন ওগো আমার স্বামী আমার ব্যাটাদের জন্যে কিছু খাবার নিয়ে

মামা সোনা মানে কে রাও এদিকে ইমাম হাসান ইমাম হোসেন বাবা আরামের ঘুমাতেছে খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা না বলছে স্বামী গো ঘুমায়া গেছে আজ জাগরত করাবেন না বাবা সকাল হয়ে গেল আপনার ইমাম হাসান ইমাম হোসেন বলতেছে বলো গো মা দেখো মাও আমাদেরকে খাবারের ব্যবস্থা করে দিন একটা খেজুর দুটো খেজুর বের করে বলছে বেটারও তোমরা খেজুর খাও আর এক গ্লাস করে পানি পান করে তোমাদের খিদা তো মিটায় দাও জোরে বলুন না সুবহান খেজুর পানি খেয়ে কিছুক্ষণ পরে বলছে মা খিদা জ্বালা সহ্য করতে পারি না মা খাতুনের জান্নাবঞ্জে বেটা নিশ্চয় খাবারের আয়োজন হবে খাবারের ব্যবস্থা ব্যাটা বেটা চিন্তা নাই খাতুন জান্নাত কি করলেন একটা জায়নামাজ নিয়ে ঘরে গেলেন দুই রেখাত নফুন নামাজ পড়লেন ফাতেমায় তাসবি পাঠ করলেন খাতুনের জান্নাত আল্লাহ দরবারের দুটো হাত তুললেন আল্লাহ অগৌরব বলে আল আমার দই বেটা খিদা জ্বালায় যেন ছটপা ছটপর করে আল্লাহ করে দিন হবে না খাতনা জান্নাত দোয়া করে যে দোয়া কবল হবে না হবে না ইনশাল্লাহ খাতনা জান্নাত কি আমাদের মায়েদের মতন নাকি যেই মা فاطمه জীবনে একক্ত নমাত গাদা করে না আর আমাদের ঘরের মা বোনেরা বাবাজি জীবনে সিরিয়াল কাজা নাই ঠিক না এদিকে মা বোনেরা সিরিয়াল দেখে না আমি ওই ভগবান গুলো কথা বলছি বাবা হ্যাঁ বাবা মুসলমান এ সোনা মানি কে রো ওগো আমার মা খালো শুনে জান মা রাতের বেলাই মা জননী যখন খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা নাও তিনি আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ গো আমার বেটার খাবার জন্য ছটপা ছটপর করতে জানলো আল্লাহ আপনি খাবারের ব্যবস্থা করে দিন আল্লাহ পাক আল্লাহ তাআলা গায়বে আওয়াজ দিয়ে বলতে যাও খাতুনে জান্নাত চুলার উপরে মাটির হাড়িটা যেটা চাপিয়ে রেখেছো ও খাতুনে জান্নাত

খানা খাওয়া দাওয়া করা পরে মা মারা দিয়ে আল্লাহ তালা না তিনি বলতেছে বল আমার আম্মা যান আম্মা যান এই খানাতে এত সাদ কেন মা মা বলতেছে বেটা রাও এ খানা দুনিয়ার কোন খানা নাও এ খানা হলো জান্নাতি খানা জোরে বলুন সুবহানাল্লাহ জান্নাতি খানা খেলে পাই

আল্লাহ পাক আল্লাহ আমার দুই বেটাদের খাবারের ব্যবস্থা করে দিয়েছে এই বললেন ফাতেমা তবে গো এই জান্নাতি খানা কে তোমাদেরকে কেমন লেগেছে মাফাতে মারা দি আল্লাহ নাও। এবং ইমাম হাসান ইমাম হোসেন বল নানা যান এরকম খানা পৃথিবীর কোন গেরামে নাই জোর বলুন না সুবাহান এ বাবাজি মুসলমান ভাইরাও ও গামা সোনা মানিকেরাও এই ছিল বাবা খাতুন জান্নাত মাফাতে মারা দি আল্লাহ এবং বাবাজি ইমাম হাসান ইমাম হুসাইনের ঘটনাও বেরাদ ইসলাম মাদাসা মানিকরাম আর একটা আপনাদেরকে ছোট্ট করে ঘটনা বলে আমার বক্তব্য সমাপ্ত করবে একবার দরুদ পড়ন আল্লাহ ওমা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলে মাওলানা মুহাম্মদ তকো জে মাফাতে মার নয়ন মনি হাজার তালের যান জোর হবে না শেষ করবো মাফাতে মারি নয়নমনি হজর যান ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান ইমাম হুসাইনীদ শহীদ হল কারবালার ময়দান মা ফাতে মারি নয়ন মনি হজর তালের যান ইমাম হুসাইন শহীদ কারবালার কারো ময়দান ময়দান বিশোন জবানে কার বয়ানে বিশ্ব নাবির জবানে কার বাবালার বয়ানে আলাদের রসুল শহীদ হল আদি সে প্রমাণ ইমাম হুসাইন শহীদ হল কার বালার ময়দান মা ফতে মারি নয়ন মনি হজরতনের যান ইমাম হুসাইন শহীদ হল কার বালার ময়দান ইমাম হাসান ইমাম হোসেন বলে ওগো নানা যা মানু ঈদের নামাজ পড়তে যাব নতুন পোশাক দাও দয়াল নবি দোয়া করেন ও গো রব্বানাও হতে কদরতেরি তেরি পোশাক পাঠাও না লাল সবুজ সেই পোশাক লাল সবুজ সেই পোশাক কারবালারে সাদ ইমাম হোসেন শহীদ হলো কারবালা